শিলচর শহরে প্রতিদিনই হচ্ছে চুরি। আবারও ভয়ানক চুরির ঘটনা সংঘটিত হলো শিলচরে। শিলচরের রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটের গলিতে হয়েছে চুরির ঘটনা। পুলিশকে কেন ভয় পাচ্ছে না চোর? চোর অবাধে চালিয়ে যাচ্ছে চুরি। এত সব চুরিকাণ্ড হওয়ার পরও সিসি ক্যামেরার ফুটেজ থাকা সত্ত্বেও চোরকে কি আদৌ ধরা যাবে না, প্রশ্ন জনগণের। শিলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট।
সাড়ে বারোটা পৌনে একটা বাজে।
হ্যাঁ।
হঠাৎ করে শব্দ পাইলাম, শব্দ পাওয়ার পরে উঠিয়ে দেখি পিছনে আমার বাসার পিছনের দরজা ওইরকম খুলিয়া ঢোকার চেষ্টা করে, লগে লগে উঠিয়ে লাইটও জ্বালানির পরে গেছে গিয়া পিছনের বাসার দিকে বাইকে গেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
এবং গতকালকে আমার সামনের দিকে আইছে, বাড়াটিয়া করে আইয়ে দরজা।
কিরম দেখছেন নি চোর?
না, চোর দেখছি না। হ্যাঁ, তারা সামনে দরজা, তখন আড়াইটা
আড়াইটার সময় আইছে।
আড়াইটার সময়। কিন্তু আমার ঘরে যে ঢুকছে প্রমাণ পাইছে কেমনে, পরে দরজা খুলিয়ে দেখি সাফল মনে ঢুকাইছে, কবজার মধ্যে দাগ, ঢুকতে পারছে না, উঠে গেছে তো আমি লগে লগে।
আচ্ছা, ও ঢুকতে পারছে না। আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
সৌরভ রায়, ওই তো Mahaprabhu lane, lane number one, Sourav Roy.
হুম, কোন গলিতে বাসা আপনার? হুম, আচ্ছা, কি নাম আপনার? আপনার বাসা কি এই গলিতে?
হ্যাঁ, পাশের বাড়ি আমার।
এ, আপনার লাগাবার সাথে যে পাশে বলতে পাশে।
হ্যাঁ, পাশের বাড়ি, হ্যাঁ পাশের বাড়ি আমার। সিঁড়িটা ওপেন সিঁড়ি, যার জন্য চুরির একটু সুবিধা হয়েছে।
হুম হুম।
যে বাড়িতে চুরি হয়েছে সেই বাড়িতে সিঁড়ি না উঠতে পেরে আমার বাড়ি দিয়ে সিঁড়ি উঠিয়ে এই ছাদে উঠে ভেন্টিলেটর ভেঙে চুরিটা।
আপনার কি নাম?
আমার নাম মনোরঞ্জন বণিক।
তো আপনার এদিকে মানে মানে পুলিশ পেট্রোলিং হয় কিনা এদিকে শুনেন কিনা?
বলে তো ওরা পেট্রোলিং হয়, ওরা বলছে আমরা সীমিত সংখ্যক আমাদের ইয়ে লোক, আমরা এই সারা শহর আমরা এই আট দশজনে কীভাবে আমরা ই করবো?
হুম
সব আমরা তো মেন রুট আমরা পেট্রোলিং করি, আমরা সাইরেনও বাজাতে পারি না।
হুম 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 হুম
হ্যাঁ, সাইরেন বাজালে পাবলিকের ইয়ে প্রবলেম, রাতে ঘুমাতে পারে না।
হুম।
আমরা যতটুকু পারি আমরা যতই করি, অলি গলির ভিতরে যে আমরা পেট্রোলিং করবো সেটা তো আমাদের দ্বারা সম্ভব না।
আচ্ছা, আপনি কি চোর সম্বন্ধে কি মনে করেন?
হুম, ওনাদের ওখানে
চোরের কিভাবে মানে এটা রেহাই পাওয়া যেতে পারে, আপনি কি মনে করেন?
রেহাই পাওয়া যায় আমাদের প্রশাসন যদি একটু সজাগ হয়, আমাদের যদি পুলিশ প্রশাসন যদি একটু সজাগ দৃষ্টি দেয়, তাহলে আমরা একটু সুরক্ষিত থাকতে পারি।
হুম হুম। আপনি কি জানেন শিলচর শহরে ঘন ঘন চুরি হচ্ছে যে?
হ্যাঁ, ঘন ঘন কালকে না পরশু শুনলাম লিক লুট হয়েছে, এর আগের দিন বিবেকানন্দ হলো, আমাদের এই কৃষ্ণকান্ত সিনহার অফিসে চুরি হয়েছে শুনলাম।
হুম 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 হুম
প্রায় দিন রোজই তো একটা এক জায়গায় না এক জায়গায় শুনতে পাই আমাদের চুরি হচ্ছে।
হুম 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 হুম
হ্যাঁ, প্রায় যদি এরকম হয় পুলিশ প্রশাসন তো একটু তো স্টেপ নেওয়া দরকার।
হুম হুম
কেন শিলচর শহরে এইভাবে দিনকে দিন চুরিটা বেড়ে চলছে?
হুম হুম
পুলিশ প্রশাসন একটু যদি নজর দেয় তাহলে আমাদের আমরা একটু সুরক্ষিত থাকতে পারি।
হুম হুম
আমার নাম রূপশ্রী বণিক, সঞ্জয় মার্কেটে আমার বাড়ি, তারকনাথ মন্দিরের গলি।
হুম হুম।
কালকে রাত্রেবেলা একটায় ঘুমিয়েছি, আর চারটের সময় উঠে দেখি ঘর পুরো ভেন্টিলেটর ভাঙ্গা, ও ঢুকে টাকা, ও সোনা, তারপর মোবাইল, এগুলো আর ঘরে নেই, ঘরে নেই। আমরা ইয়ে দেখে চুরের জ্যাকেট টুকেট ফেলে গেছে, পুরো প্ল্যানিং ভাবে এটা চুরিটা করা হয়েছে। তা আপনারা দেখুন যে শিলচর পুলিশ প্রশাসন কিছু করতে কি পারে।
আচ্ছা।
আমার নাম অরিন্দম বণিক। আমার রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটের গলিতে আমার বাড়ি।
হুম হুম
আহ, কালকে রাতে আহ, দেড়টা ওটার সময় আমরা তো ঘুমাইছি, আর দেড়টার পরে ঘুমানোর পরে সকাল চারটার সময় আমার উঠছি, আমার বাথরুম পাইছে গিয়েছি বাইরে বাইরে দিয়ে ঘরের রুমে দিয়া দেখি জানলা উলনা সব খোলা। তো জানলা খোলা কইয়াতে আমি আমার ওয়াইফরে কইলাম, কি হইলো, তুমি রাত্রেবেলা জানলা খোলা এনে ইয়ে খুলিয়া রাখছো? বললো না, জানলা তো খুলছি না। পরে তাইও উঠে আইয়া ইয়ে করলাম, ঘরে লাইটও জ্বালাইলাম, দেখলাম যে আমার ঘরের ভেন্টিলেটর সব ভাঙ্গা ভাঙ্গা। পরে দেখলাম আস্তে আস্তে সব রুমে যাই, গিয়া দেখি সব জিনিসপত্র ছিতরাইল, সোনা গয়নার বাক্স ছিতরানো, ক্যাশ দেখি মোবাইলটাও নাই আমার বিছনার সামনে থেকে, ক্যাশ। তারপর ড্রয়ার দেখলাম খোলা, যেখানে আমি টাকা রাখি ওইখানেও টাকা নাই। প্রায় দেড় লাখ টাকার মতো ছিল ক্যাশ, সোনা যেটা আমরা চার পাঁচ ভরির মতো সোনা ছিল, এটা সবসময় যেটা লাগাই ইউজুয়ালি ওটা, বাকিটা তো বাইরে ব্যাংকের লকারে থাকে, যেটা ইউজুয়ালি রানিংয়ে থাকে ওগুলো আমরা রাখি করে, ওইটা নাই। আর মোবাইলটাও নিয়ে গেছে ঘরে। আর আমার ফার্মের কিছু ভ্যালুয়েবল ডকুমেন্ট ছিল, আমার প্রিন্টিং প্রেস, তো ওইগুলো অনেক জিনিস নাই।
আর কি নিচে মোবাইল, ল্যাপটপ ট্যাপটপ নিচে?
আর ল্যাপটপটা ছিল আমার, এটাও নিয়ে গেছে। আমি আশা রাখি পুলিশের কাছে, পুলিশে আমি এফআইআর দিয়েছি, আমি আশা রাখি যে আমার একটা কোনো সুখবর পাবো যে আমার জিনিসগুলো যাতে ফেরত পাই, আর পুলিশ যেন অ্যালার্ট হয় যাতে আরও অন্য ঘরগুলোতেও যাতে এরকম না হয়। তাই আসলো দেখছি এখন ল্যাপটপ নাই।
ল্যাপটপও নাই, নিচেও গেছে, মানে
না, নিচেও গেছে, মানে অন্যদিকে গিয়া হয়তো গেছে নিচে।
ল্যাপটপ নাই, সোনা নাই,
না, না, ক্যাশ
মোবাইল নাই।
মোবাইল নাই, টাকা
নাই,
মোবাইল নাই,
নাই,
মোবাইল নাই,
ক্যাশ এক দেড় লাখ টাকা নাই।
না
ওরে বাপরে, এখনের চোরগুলাই লোক এই জিনিসটাই চুরি করে।
বেশি মানে উঠার মতো আওয়াজ, অ্যালার্ট থাকি সবসময়, কারণ আমার বাড়িতে দুইজন মানুষ, সবচেয়ে বেশি যে জানলা খোলা তুমি খুলে ঘুমাই, আমি বলছি না।
অ্যালার্ট থাকে।
এরপরে আগে দেখি লাইট সুইচ দেখি দেখি ভেন্টিলেটর কাটা, সোনা টাকা ওকা সব।
হে ভগবান, এটা তো মারাত্মক চুরি।
ওই যে জ্যাকেট উকেট ফালাই গেছে, এখানে আওয়াজ করতো না দেখে বেডশিট পাঠাই।